বাইক নিয়ে এক জায়গায় গেছিলাম, এরকম টার্নিং আছে, টার্নিং ঘুরতেই হঠাৎ দেখি হুশ করে আমার সামনে একটা বাইক, মানে ও এত রানিং এ এসছে, আমি হর্ন মেরেছি সেটাও ওর কান পর্যন্ত পৌঁছায়নি। আর কানে এখন সে ঘাড়ে ঝোলানো হেডফোন, মানে মাঝে মাঝে এত রাগ হয় গাড়ি চালাতে চালাতে, মনে হয় আমার বাইকটা যদি লোহার তৈরি হতো আমি গিয়ে ডাইরেক্ট ওকে মেরে দিতাম, যাতে আমার না কিছু হয়, ও মালটা যেন উড়ে যায়। আর বাম্পার, বাম্পার তো বাইকওয়ালাদের কাছে কিছুই না। আমার মতো যারা পোলা বাইন আছে তারা বাম্পারকে বাম্পার মনে করে না, যেন মনে করে উড়ুক্কু বাম্পার। বাম্পার আসলে এরকম উঁচু হয়ে যায়, এরকম পিছনটা উঁচু করে দেবে, এবার উড়ে বেরিয়ে গেল, যাক গেল। এবার বাইক নিয়ে তুমি রাস্তায় যাবে, টোটো, টোটোওয়ালারা যেন বড় বড় ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসে বসে আছে। টোটো যদি না তোমাকে সাইড দেয় তুমি বেরোতে পারবে না। ওরা ট্রাফিকের দায়িত্ব পালন করবে, জ্যাম করার দায়িত্ব, সমস্ত দায়িত্ব ওদের মাথায়। আর এদিকে বাম্পারগুলো এমন আছে, ছোট্ট একটু ফাঁকা কোথায় সেইখান থেকেই নিয়ে যাবে গাড়ি, আর পুরো রাস্তা জুড়ে বাম্পার, বাম্পার কেউ পার হবে না। বাম্পারগুলো যে কেন দেয় আমি জানি না, কিছু কিছু জায়গায় বাম্পার এরকম মাঝখানে ভেঙে ফাঁকা হয়ে যাচ্ছে, সেখান থেকে ছাড়া বাইক চলবে না।